হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মাশরুম। এই মাশরুম তরকারিটা আজকে আমি করব। তো আপনারা এটা দেখতে থাকুন যে আমি কীরকমভাবে বানাই। এগুলো এইভাবে ছাড়াতে হয় একটা একটা, আর যার নোংরা আছে কিনা সেটা একটু দেখে নেবেন, কারণ এর মধ্যে নোংরা থাকে তো, সেই জন্য নোংরাগুলো দেখে নেবেন, ছাড়িয়ে নেবেন। খড়ের ঘর থাকে তারা, যেমন কি খড় যদি এমনি পচে গেল সে জল পেয়ে, তখন এই খড়ের মধ্যেও এই ছাতিগুলো ওঠে বেশিরভাগ। দেখছেন এই মাশরুমটা কত বড়। দেখে নেবেন এইভাবে ডাঁটাগুলো ছাড়িয়ে, কেননা এই ডাঁটাদের মধ্যে পোকা থাকে তো, তো সেই জন্য ভালো করে ছাড়িয়ে দেখে নেবেন যাতে পোকা টোকা না থাকে। দেখুন সব ছাড়িয়ে নিয়েছি, সব ছাড়ানো হয়ে গেছে। এবারে এগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিচ্ছি। এই জলে ধোয়ার পরও একবার ভালো করে গরম জলে ধুয়ে নেব, যাতে সব ভালোভাবে নোংরাগুলো থাকে সেগুলো চলে যাবে। দেখুন, দেখছেন তো জলটা কত লাল হয়ে গেছে। এবার ধুয়ে নিই ভালোভাবে, তারপর গরম জলে একবার ফুটতে দেবো। গরম করে নিয়েছি জলটা, এবারে মাশরুমের মধ্যে ঢেলে দেবো। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এরপর জিরে ফোড়ন করে দিচ্ছি। এরপর দেবো পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজগুলো একটুকু নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো, দিলাম হলুদ গুঁড়ো এক চামচ আর অর্ধেক। এরপর দেবো জিরে গুঁড়ো এক চামচ, আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ। এরপর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলাতে দিয়েছি আমি আদা, রসুন, লঙ্কা, জিরে আর গোলকি। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে একটু কষিয়ে নেব মশলাটাকে, যাতে পুড়ে না যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ একটুকু জল দিয়ে দেবো। মশলার জলটা একটুকু দিয়ে দিলাম।
ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মাশরুমগুলো। এবারে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। দেখছেন কত জল বার হচ্ছে, মাশরুম থেকে এমনিতে জল বার হয়। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর ঢাকা দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। জলটাও তাতে ঠিক টেনে নেবে। ঢাকনা খুলে জলটা কমেছে কিনা, জল তো প্রায় কমে গেছে, জল পুরো কমে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হালকা একটু গরম মশলা, অর্ধেক চামচ দিচ্ছি, এক চামচ দেবো না। গরম মশলা দিয়ে দিলাম। এবারে মিক্স করে নেবো ভালো করে। আমাদের মাসরুম তরকারি রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।